একটা সামারি ভিডিও করছি। এই ড্রেসগুলো এই মুহূর্তে আমাদের পেজে অ্যাভেলেবল আছে এবং এগুলো কিন্তু পার্টি ওয়্যার। সামনে ঈদে আসছে, এরকম চমৎকার কিছু কালেকশন আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। আমরা একটা প্রমোশনাল ভিডিও এটা করছি, এটা মানে জাস্ট সামারি আকারে দেখাচ্ছি এবং আপনাদেরকে ইনফর্ম করছি যে আমাদের পেজটা ভিজিট করলে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন এখানে পাবেন। যদিও আলহামদুলিল্লাহ রোজা আসার আগে আমাদের কিন্তু অনেকগুলো ড্রেস স্টক আউট হয়ে গেছে এবং আরও সামনে নেক্সট উইকের মধ্যে আরও কিছু স্টক আউট হয়ে যাবে যেগুলো বুকিংয়ে আছে। তো এই ড্রেসগুলোর মধ্যে এগুলো সব ভিডিও আমাদের পেজে আছে, লাইভ আছে। আপনারা জাস্ট পছন্দ করে আমাদের সাথে কোয়েরি করলে আমরা সেই লাইভগুলো আপনাদের বা ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে দিব। আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার দিবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই। রিসেন্টলি এক আপু, মানে যাই হোক কী বলবো, তো ক্ষোভের কথা দুঃখের কথা বাদ দিই, আমরা কিন্তু ক্লিয়ার কমিউনিকেশন করি যে আমাদের এন্ড আমাদের পেজে কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। তারপরও কিছু কিছু মানুষ কি করে আমি জানি না, এটা তাদের টেন্ডেন্সি। আর যারা পেজে আমাদের একবার রিটার্ন করেছেন আমরা কিন্তু তাদের অর্ডার ফার্দার নেই না, তাদের কোনো কোয়েরিও আমরা মিট করি না। তো যাই হোক, এগুলো গ্রিভান্স থাকবেই, ওগুলো নিয়ে কথা নাই বলি। তো ড্রেসগুলোর প্রথমটা হচ্ছে সুইস কালেকশনের মধ্যে রেড কালার এবং পুরোটাই সুতার এমব্রয়ডারি করা, পুরোটাই কিন্তু সুতার এমব্রয়ডারি আছে এখানে। এবং ওড়নাটাও শিফনের কালেকশন, ওড়নাটা হচ্ছে এরকম কালার, একদম সিঁদুর লাল যেটা, সেটা হচ্ছে কামিজটা। সেকেন্ডটা হচ্ছে এটা শিফনের কালেকশন, শিফনের কালেকশন এবং এখানে একদম পুরো অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, অনেকগুলো পার্ট আছে, এমব্রয়ডারি প্যাচেস আছে, হ্যাঁ এগুলো কিন্তু আছে। আমরাও এটা ভিডিও করেছি, এটাও দেখে দেখে নেবেন। তারপর প্যাচেস আছে, বেশ কয়েকটা প্যাচেস প্যাচেস আছে। ওড়নাটা হচ্ছে একটু কাতান টাইপের ওড়না, এটাও আমরা ভিডিওতে কিন্তু দেখিয়েছি। তো আপনারা দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডারটা করবেন। এটা খুব খুবই গর্জিয়াস এবং এটা কিন্তু দারুণভাবে আমরা একটা অফারের মধ্যে দিচ্ছি, অফার অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কালো রঙের অর্গানজার মধ্যে এই ড্রেসটা, এটার ওড়নাটা দেখে আমি ফিদা, মানে অর্গানজা আমার অনেকগুলো ড্রেস হয়ে গেছে, নাহলে আমি রেখে দিতাম, এটা দিতাম না। আর এটা আমি অবশ্যই এটা রিস্টক প্রোডাক্ট, হ্যাঁ, এটা আমি অলরেডি একটা ইউজ করেছি, একদম সিমিলার, সিমিলারই বলবো, হ্যাঁ। সো এই জন্য আর কি এটা আমি রাখছি না, বাট আমার খুব পছন্দের একটা ড্রেস এটা। ওড়নাটা দেখছেন, নেটের ওড়নার মধ্যে এরকম পিটা আঁচলে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো চাইলেও এখন আপনারা মার্কেটে পাবেন না, এটা আমি বলতে পারি। সো এই তিনটা ড্রেসের সামারি ভিডিও আমি করলাম, এটা আমাদের প্রমোশনাল ভিডিও হিসেবে পোস্ট হবে এবং আপনারা কাইন্ডলি পুরো ভিডিওটার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পুরো ভিডিওটা দিয়ে দিব। দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে আপনারা কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে, ঠিক আছে? আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। আর যারা এর মধ্যে রিটার্ন বা রিটার্নের জন্য রিটার্ন করেছেন তারা কাইন্ডলি আমার পেজে আর নক করবেন না, এটা আমি একদম স্ট্রেটই বলে দিলাম। ধন্যবাদ।